আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আজকে আমি চলে এসেছি আমার দাদি বাড়ির এলাকা। এই যে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বাপ চাচার সম্পত্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুকুরে মাছ চাষ করা হয়েছে এবং খুব দামি মাছ চাষ করা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পুকুরের পাড় দিয়ে এখান দিয়ে কলা লাগানো হয়েছে দুই পাশে, এ পাশেও কলা, এ পাশেও কলা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি গাছ থেকে প্রায় কতগুলো গাছ হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারাও চাইলে প্রজেক্টটি বাস্তবায়ন করতে পারেন এভাবে। এখান থেকে মাছ থেকে তার প্রফিট হচ্ছে এবং এক্সট্রা প্রফিট হচ্ছে এই আপনার পাড় থেকে। আমি মনে করি পাড় থেকে যে টাকা আসে সেই টাকা দিয়ে মাছের খরচ উঠে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যদি চান আপনারা এখান থেকে কলার চারাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক কলার চারা আছে। আপনারা কলার ফলন দেখতে পাচ্ছেন কি মাশাআল্লাহ, এরকম ফলন আসলেই মানে পুকুর পাড়ে আপনারা যে কোনো জিনিস যদি লাগান সেখান থেকে আপনারা ভালো ফিডব্যাক পাবেন। আপনারা যদি কলা লাগান তাহলে ভালো ফিডব্যাক পাবেন, যদি আপনারা পেঁপে লাগান আপনারা সেক্ষেত্রে অনেক ভালো ফিডব্যাক পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই কলার ফলনগুলো মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর হয়েছে এই কলার ফলন। আসলে পুকুর পাড়ে মানে কি বলবো, পুকুর পাড়ে আপনারা যাই লাগাবেন অনেক ভালো। এই যেখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু আম গাছ লাগানো হয়েছে, এই আম গাছ থেকে ইনশাল্লাহ ভালো ফলন আসবে। এখানে 10 ফিট পর পর একটি করে আম গাছ লাগানো হয়েছে। এই যে দেখুন আম চলে এসেছে প্রায়। বছরে আসলে এটি সামনের বছরে ফলন আরো বাড়বে আমের। আপনাদেরকে সামনের বছরে ইনশাল্লাহ আরেকটি ভিডিও আমি দেখাবো। পুকুর পাড়ে সবকিছুর ফলন ভালো হয় তাই বলে আপনারা ভুল কিছু সিদ্ধান্ত বা ভুল প্রক্রিয়ায় কোনো কিছু করবেন না। এই পেঁপে গাছটির ফলন অনেক খারাপ হয়েছে। এখানে খারাপ হওয়ার কারণটা হচ্ছে, দেখুন এই পেঁপে গাছটি লাগানো হয়েছে, এই যে দেখছেন এই সমতল জায়গা থেকে অনেক নিচে। এটা যদি এখানে লাগাতো তাহলে পেঁপের গোড়ায় মাটি থাকতো, পেঁপে গাছ জোর পেত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইভাবে নেট টানানো হয়েছে। আসলে এই নেট টানানো হয়েছে কারণ পুকুর থেকে যেন কোনো পাখি এসে মাছগুলো না খেতে পারে অথবা মাছগুলোকে নষ্ট না করতে পারে, সেই কারণেই এই নেটটি টানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট একটি কলার বাকলের সাথে এটি টানানো হয়েছে।
দেখতেই পারছেন আমার চাচাতো ভাই। আজকে আমাদের জমি মাপ দেওয়ার কাজ চলছে এবং সুষ্ঠুভাবে এই কাজটি সম্পন্ন হয়েছে। জমি মাপা একটি খুব ঝামেলার একটি বিষয়। অনেক দিকে বিবেচনা করে এলাকার ময় মুরব্বী সবাইকে ডাক দিয়ে এই কাজটি করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই জমির ম্যাপটি যার কাছে সে এসেছে এবং এই ম্যাপটি খুলছে। আমি ক্যামেরা ধরে আছি, মুরব্বী মনে হয় একটু বেশি চালাক, তাই ম্যাপটি খুলতে চাচ্ছে না সহজে, ভাবছে না জানি কি হবে। আসলে এখানে কিছুই হবে না। কলাগুলোর সাইজ আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এই প্রজেক্টটি করতে পারেন। ধন্যবাদ।